বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে নামাজের মাকরুহ বিষয় সম্পর্কে আলোচনা করেছি। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। নামাজ ওয়েতের কা বয়ান, বেতরের নামাজের বিবরণ। সওয়াল, নামাজ ওয়েতের ওয়াজিব হয় ইয়া সুন্নত? প্রশ্ন, বেতরের নামাজ ওয়াজিব নাকি সুন্নত? জবাব, নামাজ ওয়েতের ওয়াজিব হয়। উত্তর, বেতরের নামাজ ওয়াজিব। उसके पढ़ने की ताकीद ফরজ নামাজোं के বরাবর হয়। তা পড়ার গুরুত্ব ফরজ নামাজের সমতুল্য। আবার ছুট যায় তো কাজা পড়না ওয়াজিব হয়, আর ছুটে গেলে কাজা পড়া ওয়াজিব। আবার বেলা ওজর কসদান সোনা বড়া গুনাহ হয়, এবং বিনা ওজরে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। নামাজ ওয়েতের অর্থ হল বেতের নামাজ। ওয়াজিব হয় অর্থ হল ওয়াজিব, অপরিহার্য। উসকি পড়নে কি অর্থ হল বেতরের নামাজ পড়ার। তাকিদ অর্থ হল গুরুত্ব। ফরজ নামাজুকে অর্থ হল ফরজ নামাজের। বরাবর হয় অর্থ হল সমতুল্য, বরাবর, সমপরিমাণ। ছুট যায় অর্থ হল ছেড়ে গেলে। কাজা পড়না অর্থ হল কাজা পড়া। সময় মতো পড়া হলো আদা, আর সময় চলে গেলে তখন পড়াকে কাজা বলা হয়। বেলা ওজর অর্থ হল বিনা ওজরে, বিনা কারণে, কোনো উপসর্গ ছাড়া। কসদান অর্থ হল ইচ্ছাকৃতভাবে। সুরনা অর্থ হল ছেড়ে দেওয়া, বর্জন করা। বড়া গুনাহ হয় অর্থ হল বড় গুনাহ, কবিরা গুনাহ। সওয়াল, নামাজ ওয়েতের কি কিতনি রাকাতি হে? প্রশ্ন, বেতরের নামাজের রাকাত কয়টি? জবাব, নামাজ ওয়েতের কি 3 রাকাতে হে। উত্তর, বেতরের নামাজে 3 রাকাত। 2 রাকাতি পড়কর কায়দা কিয়া যাতা হয়, 2 রাকাত পরে বৈঠক করা হয়। আবার আত্তাহিয়াত পড়কর খাড়ি হো জাতি হে, এবং আত্তাহিয়াত পরে দাঁড়িয়ে যায়। ফির এক রাকাত পড়কর কায়দা করতে হে, তারপর আরো এক রাকাত পরে বৈঠক করা হয়। আবার আত্তাহিয়াত দুরুদ শরীফ দোয়া পড়কর সালাম ফিরতে হে।
এবং আত্তাহিয়াত, দরুদ শরীফ এবং দোয়া পড়ে সালাম ফিরানো হয়। দু রাকাতে অর্থ হলো দুই রাকাত, পড়কর অর্থ হলো পড়ে, আদায় করে। কাদা কিয়া জাতা হয় অর্থ হলো বৈঠক করা হয়। আত্তাহিয়াত পড়কর অর্থ হলো তাশাহুদ পড়ে। খাড়ি হু জাতি হে অর্থ হলো দণ্ডায়মান হয়, দাঁড়িয়ে যেতে হয়। ফির এক রাকাত পড়কর অর্থ হলো তারপর এক রাকাত পড়ে। দুই রাকাত পরে দাঁড়িয়ে আরো এক রাকাত পড়ে। কাদা কাতে হে অর্থ হলো বৈঠক করতে হয়, বৈঠক করা হয়। সওয়াল, वेतर की नमाज में दूसरी नमाजों से क्या फर्क है? প্রশ্ন, বেতরের নামাজে অন্যান্য নামাজ থেকে পার্থক্য কি? জবাব, इसकी तीसरी रकात में दुआए कुनुत पढ़ी जाती है। উত্তর, এর তৃতীয় রাকাতে দোয়ায়ে কুনুত পড়া হয়। জিসকি তারকিব এ হাই কে, যার নিয়ম হলো এই যে তেসরি রাকাত মে সূরা ফাতিহা আবার সূরত সে ফারেক হোকর, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা এবং অন্য সূরা থেকে বিরত হয়ে আল্লাহু আকবর কাহতা হুয়া হাত কানু তক উঠায়, আল্লাহু আকবর বলা অবস্থায় হাত কান পর্যন্ত উঠাবে। আবার ফির হাত বাঁধ কর দোয়ায়ে কুনুত পড়ে এবং তারপর হাত বেঁধে দোয়ায়ে কুনুত পড়বে। ফির রুকু মে যায়, তারপরে রুকু করবে। আবার বাকি নামাজ মামুল কি মাওয়াফিক পুরি করে এবং অবশিষ্ট নামাজগুলো নিয়ম অনুসারে পূর্ণ করবে। ইসকি তেসরি রাকাত মে অর্থ হলো এর তৃতীয় রাকাতে, অর্থাৎ বেতরের নামাজের তৃতীয় রাকাতে। দোয়ায়ে কুনুত পড়হি জাতে হে অর্থ হলো দোয়ায়ে কুনুত পড়া হয়। জিসকি তারকিব অর্থ হলো যার নিয়ম, দোয়ায়ে কুনুত পড়ার নিয়ম। তেসরি রাকাত মে অর্থ হলো তৃতীয় রাকাতে। সূরায়ে ফাতিহা আবার সূরত সে অর্থ হলো সূরায়ে ফাতিহা এবং অন্য সূরা থেকে। ফারেক হুকর অর্থ হলো বিরত হয়ে, অবসর হয়ে। আল্লাহু আকবর কাহতা হুয়া অর্থ হলো আল্লাহু আকবর বলা অবস্থায়। হাত কানুতক উঠায় অর্থ হলো হাত কান পর্যন্ত উঠাবে, হস্তদ্বয় কর্ণদ্বয় পর্যন্ত উঠাবে। ফির হাত বাঁধ কর অর্থ হলো তারপর হাত বেঁধে।
দোয়ায়ে কুনুত পড়ে অর্থ হল দোয়ায়ে কুনুত পড়বে। বাকি নামাজ অর্থ হল অবশিষ্ট নামাজ, বাকি নামাজ। মামুলকে মাওয়াফিক অর্থ হল নিয়ম অনুসারে। পুরি কারে অর্থ হল পূর্ণ করবে। সওয়াল, दुआए कुनूत जोर से पढ़ने चाहिए या आहिस्ता? প্রশ্ন, দোয়ায়ে কুনুত উচ্চ আওয়াজে পড়তে হবে নাকি নিম্ন আওয়াজে? জবাব, ইমাম হো ইয়া মুনফারিদ सबको दुआए कुनूत आहिस्ता पढ़ने चाहिए। উত্তর, ইমাম হোক কিংবা মুনফারিদ উভয়কে দোয়ায়ে কুনুত আস্তে পড়তে হবে। জোরসে অর্থ হল উচ্চ আওয়াজে। পড়নে চাহিয়ে অর্থ হল পড়তে হবে, পড়া উচিত। আহিস্তা অর্থ হল নিম্ন আওয়াজে। ইমাম হু ইয়া মুনফারিদ অর্থ হল ইমাম হোক কিংবা মুনফারিদ, সে নামাজ পড়া কিংবা সে একা একা নামাজ পড়ুক। সবকু অর্থ হল সকলকে, অর্থাৎ ইমাম, মুনফারিদ এবং মুক্তাদি প্রত্যেককে। দোয়ায়ে কুনুত অর্থ হল দোয়ায়ে কুনুত। আহিস্তা পড়নে চাহিয়ে অর্থ হল আস্তে পড়তে হবে। সওয়াল, दुआए कुनूत याद ना हो तो क्या करे? প্রশ্ন, দোয়ায়ে কুনুত মুখস্থ না থাকলে তাহলে কি করবে? জবাব, কোই আবার দোয়া মাসলান রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার পড় লেনে চাহিয়ে। উত্তর, তাহলে অন্য কোনো দোয়া যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার পড়া উচিত। যে ব্যক্তি দোয়ায়ে কুনুত পারে না, সে দোয়ায়ে কুনুত না পারলে কোরআনে বর্ণিত বা হাদিসে বর্ণিত অন্য কোনো দোয়া পাঠ করবে এবং তার জন্য দোয়ায়ে কুনুত অতি শীঘ্রই মুখস্থ করাটা ওয়াজিব হয়ে যাবে। সওয়াল, अगर मुक्तदी ने पूरी दुआए कुनुत नहीं पढ़े थे कि इमाम ने रुकू कर दिया तो मुक्तदी क्या करे? প্রশ্ন, যদি মুক্তাদি পূর্ণ দোয়ায়ে কুনুত না পড়তে পারে এবং ইমাম রুকু করে ফেলে তাহলে মুক্তাদি কি করবে? জবাব, দোয়ায়ে কুনুত छोड़ दे আবার রুকু মে চলা যায়। উত্তর, দোয়ায়ে কুনুত ছেড়ে দেবে এবং রুকুতে চলে যাবে।
আগার মুক্তাদি নে অর্থ হলো যদি মুক্তাদি, পুরে দোয়ায়ে কুনুত নেহি পড়ে থে অর্থ হলো দোয়ায়ে কুনুত পুরাটাই পড়তে পারেনি, দোয়ায়ে কুনুত সম্পন্ন করতে পারেনি। ইমাম নে অর্থ হলো ইমাম, রুকু কার দিয়া অর্থ হলো রুকু করে ফেলেছে, রুকুতে চলে গিয়েছে। তো মুক্তাদি কিয়া করে অর্থ হলো তাহলে মুক্তাদি কি করবে। দোয়ায়ে কুনুত ছোড় দে অর্থ হলো দোয়ায়ে কুনুত ছেড়ে দেবে। রুকু মে চলা যায় অর্থ হলো রুকুতে চলে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।